সাহেবের 5টি সন্তান আছে, তার মধ্যে একটি সন্তানের বিবাহের বয়স হয়ে যায়। বাকি চারজন সন্তানকে ডেকে সাহেব বলেন,
তোমাদের সবাইকে একটা কথা বলার জন্য এখানে ডেকেছি।
কি কথা?
তোমাদের ভাই বড় হয়েছে, বিয়ে শাদী দিতে হবে।
এ তো খুব ভালো খবর।
তাহলে ঘটক মশাইকে ফোন লাগাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই কথাটা ছেলেদেরকে বলার পর ফোনটা পকেট থেকে বের করে ঘটক মশাইকে ফোন দেয়। তারপর
সাহেবের ফোন হচ্ছে মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন সাহেব?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। বলছিলাম একটা পাত্রী দরকার আমার ছেলের লেগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আগামীকাল জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কালকে জানাবেন।
পরের দিন সকালে ঘটকমশাই সাহেবের বাড়ি যায়।
পাত্রী তো দেখা হয়েছে, যাই সাহেবদের বাড়ি গিয়ে সাহেবকে বলি গা।
ঘটকমশাই সাহেবের বাড়ির দিকে রওনা দেয়। তারপর
আজকে ঘটক মশাই আসার দিন ছিল, তো এখনো এলো না। দরজাতে কে খটখট করছে মনে হচ্ছে, দেখি তো উঠে। এই ঘটক মশাই যা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন আসুন।
বসুন বসুন। ঘটক মশাই, পাত্রী পেলেন?
হ্যাঁ, একটা খুব ভালো পাত্রী পেয়েছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তাহলে চলুন দেখে আসি।
চলুন তাহলে।
সাহেব তার 5 সন্তানকে সঙ্গে করে নিয়ে ঘটকের সাথে একসঙ্গে পাত্রীর বাড়ির দিকে রওনা দেয়।
দেরি হয়ে গেল, এখনো পাত্র লোকরা এলো না।
সময় হয়ে গেছে, এবার আসবে। বাবুরা খাটগুলা বিছিয়ে দাও।
ওই চলে এসছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আসুন আসুন, বসুন। রাস্তায় আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না, কোনো অসুবিধা হয়নি, আপনি বসুন।
হ্যাঁ হ্যাঁ, বসি। তাহলে খাওয়া দাওয়াটা হয়ে যাক।
বেশ, তাহলে তাই হোক।
খাওয়া দাওয়া শেষ করার পর
তাহলে মেয়েকে দেখা যাক।
বাবু, তোমাদের বোনকে নিয়ে এসো তো।
যাও মা, ভিতরে যাও। মেয়ে পছন্দ হয়েছে তো?
ইমরান, তোমার ভাইকে জিজ্ঞেস করে দেখো পছন্দ হয়েছে নাকি।
ভাই, পছন্দ হয়েছে তো? আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। দিনখানটা করিনি।
না বুঝে পরে করব।
আগামী সপ্তাহে জানাইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসছি তাহলে।
হ্যাঁ বেশ, তাহলে যাও।
কাজটা তাড়াতাড়ি বাগিয়ে নি, নাহলে তো এই যা মেঘ করেছে সব ভিজে একবারে সব বরবাদ হয়ে যাবে। খুব কষ্ট করে এগুলো আমরা করেছি।
ওইখানে একটা লোক দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এই গ্রামেরই বেটে। চলুন ওকে জিজ্ঞাসা করি মেয়ের ব্যাপারে।
চলো তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বারাকাতুহ। তোমাদেরকে তো এই গ্রামে কখনো দেখি নাই, তোমাদেরকে নতুন লাগছে। তোমরা কোথা থেকে এসেছো?
আমরা পাশের গ্রাম থেকে এসেছি, এই গ্রামে পাত্রী দেখতে।
আচ্ছা আচ্ছা, তো পাত্রী কি তোমাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
কার বাড়িতে?
সিরাজের বাড়িতে।
সিরাজ, তুমি আমাকে খুব অপমান করেছিলে, তুমি আমাকে খুব লাঞ্ছিত করেছিলে। আজ তোমার মেয়ের বিবাহ আমি কিভাবে নষ্ট করি দেখো, তোমার মেয়ের বিবাহ কিভাবে হয় আমি দেখি। আমি মিথ্যা কথা বলে এই বিয়েটাকে নষ্ট করে দেবো।
দাদা বললেন না।
ও সিরাজের বাড়িতে বলছো? খবরদার ওই বাড়িতে বিবাহ দিবে না। একবারে বাজে লোক, একবারে খারাপ লোক। আর ওর মেয়েটা চরিত্রহীন মেয়ে, একবারে খারাপ মেয়ে। দুদিন আগে আমি শুনেছিলাম যে ওই মেয়েটা নাকি একজনের সাথে পালিয়ে গিয়েছিল, দিয়ে কাল পরশু হয়েছে ফের আবার ঘরে এসেছে। ওই বাড়িতে তোমরা বিবাহ দিও না, যত তাড়াতাড়ি পারো তোমরা এখান থেকে চলে যাও।
খুব ভালো হলো কথাগুলো বললেন আপনি।
কেমন মিথ্যা করে বলেছি, দেখি সিরাজের মেয়ের বিবাহ কিভাবে হয়। আমার সাথে খুব বেইমানি করেছিল, আমাকে খুব মানে অপমান করেছিল। আমি দিলাম তো ওর মেয়েটার বিয়েটা ভেঙে, দেখি কিভাবে বিয়েটা হয়।
আব্বা, আমি বলেছিলাম এখন দিন খান করো না, পরের দিন খান করবো।
কেমন মিথ্যা কথা বলেছি, একদম নোংরা করে দিয়েছি।
এক্ষুনি ফোন লাগাও।
বেশ ঠিক আছে, বাড়িতে যেয়ে ফোন করছি।
সাহেব বাড়িতে বসে পাত্রীর বাবাকে ফোন দেয়। তারপর
কে ফোন করলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়িতে আমার ছেলের বিবাহ দেবো না। আপনার মেয়ের আগে চরিত্রটা ঠিক করুন।
কে আমার এত বড় সর্বনাশ করলো? কে আমার এত বড় ক্ষতি করলো? আল্লাহ!
ওইরকমভাবে মিথ্যা না বলে যদি এরকমভাবে সত্য বলতো। সিরাজ, তুমি আমাকে খুব অপমান করেছিলে। আজ তোমার মেয়ের বিবাহ আমি কিভাবে নষ্ট করি। না, আমার দু একটা কথার কারণে যদি মেয়ের বিবাহটা ভেঙে যায় তাহলে খুবই খারাপ, মেয়েটা সারা জীবন কষ্ট পাবে। তাই সত্যি কথাটাই বলি, ভালোভাবে বুঝিয়ে দিই। সিরাজের বাড়িতে মাশাআল্লাহ, আপনারা খুব সুন্দর বাড়িতে গিয়েছেন। ওই বাড়িতে যদি আপনার ছেলের বিবাহ দেন, আলহামদুলিল্লাহ আপনার ছেলে খুব খুশি হবে, আপনাদের বাড়ি উজ্জ্বল হবে। কারণ মেয়েটা খুবই সুন্দর, পর্দাশীল মেয়ে, নামাজি মেয়ে। আপনার বাড়িতে যদি বউ হয়ে যায় তাহলে ঘরটা ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আপনারা মেয়ে পছন্দ করেছেন।
আলহামদুলিল্লাহ, অবশেষে একটা ভালো পাত্রী পাওয়া গেল। তাহলে আমরা আসি।
আমাদের সমাজে বহু মানুষকে দেখা যায় যে তারা মানুষের উপকার করে না, কিন্তু ক্ষতিটা বেশি করে। মিথ্যা বলে একটা ভালো সম্পর্ককে নষ্ট করে দেয়। তাই আমি বলতে চাই প্রিয় ভাই ও বোনেরা, কাউরি উপকার না করতে পারলে কাউরি ক্ষতি করো না, কারণ কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি হতে হবে। তাই উপকার করতে শিখুন, ক্ষতি নয়।